Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle ব্লগের হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সবার প্রথমে জানাই সবাইকে হ্যাপি ক্রিসমাস। সবাই খুব সুন্দরভাবে ক্রিসমাস সেলিব্রেশন করো। আর এইদিকে দেখো কেক নিয়ে এসছে মেজমা। দাঁড়াও দাঁড়াও তোমাদের একটু দেখাই। দেখা দেখা মেজো ঠাম্মিকে দে, এখানে নিয়ে আয় দেখি।
না না না, নাতি ঠিক আছে, নাতি ঠিক আছে।
তোর মেজো ঠাম্মি তোর জন্য কেক নিয়ে এসছে, একটু দেখি। আরে নিচু কর তো, দেখতেই তো পাচ্ছি। আরে বাবা, একদম পিস পিস করে নিয়ে এসছে।
বক্সটা দেখি দাও, বক্সটা।
বক্সটাও দেখিয়ে দাও।
বলবে নাতিকে 10 টাকার কেক। না না এটা না, কথা বলিস না।
আরে বাবা, মেজো ঠাম্মি বড়লোক মানুষ। হ্যাঁ না বলবো না ওই কথা। তো যাই হোক, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। দেখো কত সবজি, দেখো এই সবজি এইখানে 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 সব নিয়ে বসেছি জানো তো, কাটাকুটি চলছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর কি কি রান্না বান্না হবে সবকিছু শেয়ার করব। সকাল থেকে ব্লগটা শুরু করলাম।
চিনি ছাড়া রচা। মেয়েগুলোকে, বউগুলোকে, ছেলেগুলোকে, জামাইটারে কত বলি চিনি খাবো না, চিনি খাবো না, তাই চিনি খায়, চিনি খায়।
চিনি ছাড়া র চা খাবেন।
আমি যে বলি চিনি খাওয়া ঠিক না, ওই মেয়েরে বলি, বলে ও চিনি না খেয়ে থাকতে পারে?
হ্যাঁ, জন্ম থেকে তুমি চিনি খাওয়ায় মানুষ করছো, এখন কি আর ছাড়তে পারে?
হ্যাঁ বলে বলে কি চিনি খাবো না।
আমি তো নুন ছাড়তে পারছি না।
তাহলে আমি কি করে ছাড়ি, আমি কি করে খাই? গু খাই না গন্ধে, লোহা খাই না শক্তে।
বসো মেজমা, আমি ঘরে ঘরে বসলাম না জানো তো, ঘরে এত ঠান্ডা লাগছে, এখানটা রোদ্দুর আসে একটু, এই জায়গাটা একটু বসলাম।
এই তো
অনেক বেলাতেই আসে রোদ্দুরটা।
আমার মেয়েটা, আমার জামাইটা সান্টা ক্লাস হ্যাপি বললো না, কি জানি শরীরটা খারাপ, জামাইটা এত কাজে ব্যস্ত থাকে, আর ভাল লাগে না।
ঠান্ডা মাটিতে বসে।
ব্যস্ত কি হবে সব, বুড়ো একটা মা না, সে তো 100 বার গোবিন্দ হরে কৃষ্ণা হরে কৃষ্ণা গোবিন্দ কৃপা করুক, গোপাল কৃপা করুক, এই অনেক।
ভাগ্য কইরা জামাই শাশুড়ি পাইছে, শুধু জামাই চিন্তাই করে যায়। ঠিক আছে চলো পরে আসছি আবার, এই ফুলকপি কাটতে নি। ঠিক আছে, এদিকে দেখো মা চা খাচ্ছে।
এই যে আমি চা খাচ্ছি এখন।
এবার মেজো মাকে চা দেবে, চিনি ছাড়া র চা।
চিনি ছাড়া রচা।
বাবা আমার পায়ে।
ওই এই সাইকেল নিয়ে দেখো ঠাম্মিকে ধাক্কা দিচ্ছে, মার খাবি তোজো। কি হচ্ছে এগুলো,
তোর জনি দাদাকে ওই কেকটা এক টুকরো খাওয়াতে পারলাম না মুখে।
বড়লোক মানুষ।
না না, ও খাবেই না কেক, খাই না, ওর একটু কেক।
তো চলো আমি কাটাকুটি করে নিই, ঠিক আছে, পরে আসছি।
হ্যাঁ ওই
কি রান্না হওয়ার কথা আর কি রান্না হচ্ছে, মানে কোথায় পালং শাক ভেজ ডাল বেগুনি হওয়ার কথা আর কোথায় হয়ে যাচ্ছে দেখো ফ্রাইড রাইস, চিকেন কষা, আর কি বেগুনি, আর কি গো, হ্যাঁ আর কিছু না, তাই তো এই হবে।
হ্যাঁ।
বেগুনি হবে?
হ্যাঁ মার জন্য শুধু, মা তো চিকেন খাবে না।
ও আচ্ছা।
তো এখন এই সবজিটা কেটে এখন আমার ফ্রিজে ঢুকিয়ে রাখতে হলো, মানে সম্পূর্ণ কাটা হয়নি, মূলো ছিম আর হচ্ছে পালং শাক কাটা হয়েছিল। আর এখন আবার দেখো ফুলকপি কাটছি, মানে ফুলকপি কাটা হয়ে গেছিলো আগে, গাজর কাটছি। তোমাদের দাদাভাই বাজার থেকে গাজর, মটরশুঁটি, এই যে মটরশুঁটি, তারপরে এই যে বিনস, এগুলো নিয়ে এসছে। এগুলো এখন বসে বসে কাটতে হবে আমাকে।
তো চলো ঝমঝম করে কেটে নিই। আর মা আর তোজো গেল ফ্রাইড রাইসের চাল আনতে আমাদের পাড়ার দোকানে, ঠিক আছে। এসব সব গুছিয়ে রাখতে হবে, আবার অনেক দেরি হয়ে যাবে। এখনই বাজে প্রায় 12টা 20। আবার তোজোকে স্নান করানো আছে, সব কিছু করা। তোজোর হচ্ছে আসলে, তোজো আসলে আবার স্নান করবে। তোমার মুখ দেখা যাচ্ছে না, মুখ লুকিয়ে বসে আছো। তো চলো আমি আমাদের ভাড়া ঘরের বারান্দায় বসে সবজিটা কাটছিলাম। চলো আগে কেটে নি বাবা, কথা কম বলে কাজটা ঝমঝম করে করে নি। দেখো বাপি ক্যাপসিকাম চিকেন কিনে নিয়ে দিয়ে গেল। আর এখানে দেখো আমি বেগুনির জন্য বেগুন মানে কেটেছি। ওমা এ নাও, এই সাইডের বেগুনগুলো রেখে দেবো মানে কালকে দেওয়ার জন্য। এই যে এইটা আর ওই যে ওইটা,
হুম,
ওই বেগুনটা রেখে দেওয়া যাবে।
রেখে দাও।
আর ওই যে এগুলো সব ধোয়া কিন্তু, হ্যাঁ। আর এখানে মাকে সবজি সব কেটে দিয়েছি, বিনস, গাজর, মটরশুঁটি, ফুলকপি। আর এখানে মা কি মশলা গুঁড়ো করছো গো?
এই যে ফ্রাইড রাইসে দেবো সব রকম মিশানো মশলা ভেজে দেয় না, কিনে নিয়ে এসেছিলাম এই যে বাটি করে, এই যে এই দেখো মশলার বাটি, এই বাটিতে মশলা ছিল, এগুলো ভাজলাম।
ও সে মশলা। আর আমি এখন কাটবো মাংসের পেঁয়াজ আদা রসুন। তো ওখানে পেঁয়াজ আদা রয়েছে জানো তো, রসুনটা নিতে আসলাম। আর এখানে চিকেন রয়েছে। তোজো আবার স্নান করেনি এখনো, কিন্তু দাদার সাথে চলে গেল দোকানে। খুব ঘুম পাচ্ছে গো, মানে ঘুম পাচ্ছে কারণ পেঁয়াজ কাটছিলাম। পেঁয়াজ কাটতে কাটতে এত চোখ বন্ধ হয়ে আসছে কি বলবো, মানে ওই পেঁয়াজের ঝাঁঝে। আর তার মধ্যে দেখো মা বেগুনি ভেজে আবার বেগুনিও দিয়ে গেছে। এই যে হাফ বেগুনি তোমাদের দাদাভাইয়ের জন্য, হাফ আমার জন্য। দারুণ হয়েছে মা বেগুনিটা, কি সুন্দর খাস্তা হয়েছে। তোজো এখনো আসেনি। হ্যাঁ তোজো এখনো আসেনি। আমি বসে বসে বেগুনি খাচ্ছি। মাংসের মশলা কাটা হয়ে গেছে, এখন একটু আলু কাটবো তাহলেই হয়ে যায়। বাড়িতে বেগুনি বেগুনি বেগুনের বেগুন খাব, মানে বেগুনি খাবো, বেগুন যদি একটু মোটা মোটা করে নাই দিলাম তাহলে আর কি খেয়ে মজা। গরম খেতে পারছি না। চলে এসছে তোজো দোকান থেকে, তোজো দাদানের সাথে। এই যে তোজো দাদান। আর আসার সময় দেখো কি নিয়ে এসছে, এই একটা নিয়ে এসছে জিরা, কি জল জিরা তাই তো, এটা কোকো।
আর এই একটা নিয়ে এসছি জল জিরা।
আর এই কেক, এই কেকটা নিয়ে এসছে।
এই যে বললো এই কেকটা নিয়ে আসছে, এই যে
এই কেকগুলো দারুণ লাগে।
এই
কি সুন্দর দেখো ফুলেছে। তো এই কেক নিয়ে এসছে। আর ওর তোজোর ছোট্ট ঠাম্মি আসার পর মানে এসছিল, ছোট্ট ঠাম্মিও তো এসছিল, ছোট্ট ঠাম্মি এসে এই কেকটা দিয়ে গেছে তোজোকে।
আমি
তোজোরই বাজার, মেজো ঠাম্মি দিচ্ছে, ছোট্ট ঠাম্মি দিচ্ছে, দাদান
ছোট আমি কেকটা নিয়ে গেছে।
কিন্তু সান্টা দিল না, কিন্তু সান্টা ক্লজ আমায় গিফট দিল না।
দিচ্ছে। সান্টা গিফট দেয় কখন দেয়? যখন বাচ্চা কাচ্চা ভালো ভালো বাচ্চা হয়, পড়াশুনো করে, বড়দেরকে সম্মান করে, মারে না, তখনই ভালো সান্টা গিফট দেয়, তাই কি না বলো বাপি?
ঠিক ঠিক ঠিক।
সারা বছরেরটা সান্টা হিসাব করে রাখে খাতার মধ্যে, বুঝছিস, তারপরে দেয়। তোর হিসাবে গন্ডগোল আছে, ওই জন্য পাসনি।
কান্দল, হ্যাঁ কান্দল কি ভালো।
তো চলো এখন দেখো এই বাসন কটা সব মাজবো, এই বাসন কটা সব মাজবো। অনেক বাসন, সকালের বাসন আজকে মাজা হয়নি, দেরি হয়ে গেছে।
মাংসটা ধুয়ে দাও।
হ্যাঁ মাংসটা ধুয়ে দিচ্ছি। আর এদিকে দেখো মার ফ্রাইড রাইসের ভাতও হয়ে গেছে, চালগুলো দারুণ লম্বা হয়েছে দেখো। আর ওইদিকে আমি এ দেখো তোজোর জন্য জল বসিয়েছি, তোজোকে স্নান করাবো। আর এখানে দেখো চিকেনের মশলা, এগুলো কেটেছি, এগুলো এখন বেটে দেবো, মাংস ধুয়ে দেবো। আর এখানে মা সবজি ভাজছে ফ্রাইড রাইসের,
এই
উরি বাবা,
দেখেছো? দেখো
বিনস ফিন্স ছিল কি ফ্রাইড রাইস করতে?
বাবু সব কিনে নিয়ে আসলো যে এখান থেকে,
তাহলে
বিনস নিয়ে আসলো, গাজর নিয়ে আসলো, মটরশুঁটি নিয়ে আসলো, সব বাজার থেকে নিয়ে আসলো। তো হঠাৎ হঠাৎ আমাদের আইটেম হচ্ছে আজকে, হঠাৎ হঠাৎ।
কিনে নিয়ে এসে বাড়িতে হাঁপাচ্ছে বসে।
বাড়িতে এসে হাঁপাচ্ছে।
তো চলো তোজোকে আগে স্নান করিয়ে দিই। বসে পড়েছে বাপি খেতে।
লাইটটা জেলে না, লাইটটা জেলে না।
এই যে চিকেন বাড়ছে মা, আর এই যে ফ্রাইড রাইস। আমি ওপরে গেছিলাম, তো এসে দেখছি খেতে বসে পড়েছে এনারা। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আসছি। পাতা এরকম ঘোরাতে নেই তোজো, এটা ঠিক না, খাওয়া দাওয়ার সময় পাতা এরকম ঘোরাতে নেই।
তাহলে কি হয়
কথা বললে শুনিস না নাকি?
না?
হ্যাঁ। তো এখানে দেখো মা পাতা দিয়ে দিয়েছে, আমরা আজকে পাতাতে খাবো।
হ্যাঁ,
চলে এসছে পাতে ফ্রাইড রাইস। মাঠটা এখনো এসে পৌঁছাতে পারেনি, এবার চলে আসবে চিকেন, ঠিক আছে? এই দেখো আলু দিয়ে দিল আমার পাতে। কেন আলুতে কি শত্রুতা আছে তোমার?
আলু আমার আগে জন্ম নিয়ে অনেক অনেক বড় গল্প।
দেখো কত বড় লেগ পিস চিকেন বেগুনি দিয়ে তোজো খাচ্ছে, ঠিক আছে? আমার ফ্রাইড রাইসের সাথে চিকেন চলে এসেছে, আমিও খাওয়া শুরু করব, মা বসুক তারপর। তো চলো ঝমঝম করে খাওয়া দাওয়াটা কমপ্লিট কইরা নিই। এই তো হয়েছে আমাকে আজকে রান্না বান্না। তোমাকে বেগুনিটা দেখাতে ভুলে গেছিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন মেজে গুছিয়ে রেখে এখন এসেছি ছাদে জামা কাপড় তুলতে। দেখো কত জামা কাপড় রয়েছে আর কত দড়ি টাঙানো রয়েছে। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপর যাবো নিচে, পরে আবার তোমাদের সাথে সেই সন্ধে নাগাদ দেখা হবে, আবার নাও হতে পারে সন্ধে নাগাদ। আমি আর মানে ইচ্ছা আছে একটু মানে বাবার বাড়িতে যাব। বাবার বাড়িতে বোন মানে ছোট বোন গেছে মেজো বোনের বাড়িতে ঘুরতে, আজ নিয়ে 3 দিন হবে। তো আমি না একদিনও যেতে পারিনি বাবার বাড়িতে, কেন বলো তো? পরশু দিনকে যেদিনকে বোন গেল ওই দিনকে তোজোর বিকাল 5:30 থেকে পড়া ছিল, বা তোজোকে রেখেও যাওয়া যাবে না। কালকে তো সারাদিন ওইখানেই কেটে গেল। আজকে যাওয়ার ইচ্ছে আছে, তো দেখা যাক কত দূর কী হয়। যদি যাই তাহলে হয়তো ভিডিও শেয়ার করতেও পারি, নাও করতে পারি, হ্যাঁ ঠিক নেই, বুঝেছো তো। পরে বাড়িতে এসে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো জামা কাপড়গুলো তুলে নিই, হাঁপিয়ে গেছি খেয়ে দিয়ে এতগুলো কাজ করে তারপরে তো আসলাম ওপরে, ওই জন্য হাঁপিয়ে গেছি। আমার সাথে সাথে তোজোও চলে এসছে। দেখো কি করছিস তুই লাঠি নিয়ে, দেখো দেখো কি করে না এই লাঠি মাঠি নিয়ে। তো চলো পরে আসছি, ঠিক আছে। সেই বিকেলের পর তোমাদের সাথে এখন আসলাম দেখা করতে। আর হচ্ছে মাঝখানে গেছিলাম বাবার বাড়িতে, বাবার বাড়িতে গিয়ে ঘুরে টুরে 8:30টার সময় চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে একটু উপরেই বসেছিলাম, একটু এডিটিংয়ের কাজ করছিলাম, দেন নিচে এসেছি। এখন এসে দেখছি মা চা গরম বসিয়েছে খাবে বলে, বাপিও চলে এসেছে। এখন বাজে রাত্রির 9:30। তো হচ্ছে মা চা বসিয়েছে গরম করতে, বাপি আর মাকে চা দিয়ে দেবো। তারপর হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেনটা একটু গরম করব। তোমাদের দাদা ভাই তোজো খেয়ে নেবে, ঘুম পেয়ে যাচ্ছে তো, সারা দুপুর ঘুমায়নি তোজো, ওই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে দিয়ে দিই, খেয়ে নিক। আর তারপর করবো রুটি, দেখা যাক। চলো সাথে থাকো, দেখতে থাকো। বেলে নিয়েছি রুটি, বেলে নিয়ে একটা একটা করে সেঁকে নিই। তো চলো রুটি হয়ে গেলে মাকে বাপিকে খেতে দিয়ে আমিও খেয়ে নেব, তারপর চলে যাবো উপরে শুতে। আর বেশি বড় করলাম না ভিডিওটা, আজকের মতো এটুকুই, ঠিক আছে। Tata, bye bye, good night.